আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে রাতের আধারে বাল্ব জ্বালিয়ে ঘাসের কাটিং কাটা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। এই ঘাসটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। সারাদিন এই ঘাসগুলো আমরা এখানে কেটে আনা হয়েছে। এখন আমরা সন্ধ্যা অবধি এখনও পর্যন্ত কাটতেছি, প্রায় 11:30, 12টা পর্যন্ত এই কাটিংগুলো কাটবো। তারপরে এটা দিনের বেলা আবার এটা সুন্দর করে বাছাই করে প্যাকেটজাত করে আমরা কুরিয়ার করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো মানের কাটিংগুলো, বাছাই করা কাটিংগুলো ক্রেতাদের রুচি এবং চাহিদা মতো দিন রাত পরিশ্রম করে প্রস্তুত করে তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তাদের হাতে পৌঁছে দেওয়া। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার যে কোনো স্থান হতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার নিকট হতে বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমার নিকটে রয়েছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গুয়াতেমালা, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, অজানা ঘাস, বিভিন্ন বিদেশি জাতের কাটিং রয়েছে। যে কোনো ঘাসের কাটিং রোপণ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা অবগত আছেন, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা চীন থেকে আনা হয়েছে, ডক্টর জহুরুল ইসলাম স্যারের হাত ধরে বাংলাদেশে আসা। বর্তমানে খুবই আলোড়ন সৃষ্টিকারী এই ঘাসটি প্রত্যেকটা খামারের কাছেই কম বেশি রয়েছে। যারা এখনও এই ঘাসটা রোপণ করতে পারেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, অল্প সংখ্যক হলেও আপনারা চাষ করে দেখতে পারেন এই ঘাসটা কতটা আপনার খামারের জন্য সুফল বয়ে আনে। দর্শক দেখতেই পাচ্ছেন বাছাই করা গুণগত মান সম্পন্ন কাটিং দেখেন। আর এই ঘাসগুলো প্রতি মাস অন্তর অন্তর আপনি কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন। সবচেয়ে হাই প্রোটিন সমৃদ্ধ, অল্প সময়ে উচ্চ ফলনশীল এই ঘাসটি। দর্শক, আপনি আপনার পছন্দ মতো কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 2 দিনের ভিতরেই আপনার হাতে কাটিংটা আমরা পৌঁছে দেব কুরিয়ারের মাধ্যমে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটা আপনারা ক্লিক করে রাখবেন যাতে এরকম আপডেট নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনার বিভিন্ন ঘাসের কাটিং, জাত, বিভিন্ন খাদ্য নিয়ে আমরা প্রতিবেদন দিয়ে থাকি যাতে খামারি ভাইরা উপকৃত হন এবং কাটিং খুব সহজে সংগ্রহ করতে পারেন। সেই উদ্দেশ্যে আমরা এই কাজগুলো করে থাকি। ভিডিও তৈরি করে ইউটিউবে ছাড়ি যাতে সবাই উপকার হয়, ভিডিও দেখে কাটিং সংগ্রহ করতে পারেন, নানাবিধ অনেক জটিল সমস্যার সমাধান হবে। দর্শক, আমি আবারও বলছি, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।